হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্য ধরনের হবে। আমরা যারা কবুতর পালি, তো বৃষ্টির সময় দেখেন পানি, এটা হচ্ছে আমার কবুতরের ছোট্ট একটা ফার্ম আর কি। তো বৃষ্টির কারণে অনেক পরিমাণের, মানে কি বলবো, হিউজ পরিমাণের পিঁপড়া এই কবুতর যে জায়গায় থাকে ওইটার ভিতরে চলে আসছে। দেখেন এই যে ডিম, এই পাশেও ডিম আছে। তো কবুতর ভিতরে যে বসে এটার কোনো স্কোপই নাই। তো হঠাৎ করে আমি আসলাম আর কি, আসলে দেখলাম এই অবস্থা, কবুতর যে দাঁড়াবে এটার কোনো স্কোপ নাই। তো আমি কি করলাম, ঘরোয়া একটা পদ্ধতি আছে, তো আপনারা চাইলে করতে পারেন। তো এটা ব্যবহার করে আপনারা খুব তাড়াতাড়ি পিঁপড়া তাড়ায় ফেলতে পারবেন, ঠিক আছে? তার জন্য দেখেন আমি এগুলো কিন্তু হলুদ, ঠিক আছে, এগুলো কিন্তু হলুদ, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। আমি এ দেখেন হলুদের বয়মটা নিয়ে আসছি, মানে ডিব্বাটা আর কি বাসার। তো আইন না এই জায়গার প্রতিটা জায়গায় ঠিক আছে, দেখেন অনেক ছিটাই দিছি। তো ভিতরে ডিম আছে, কিন্তু ডিমে যে বসবে কবুতর এটার কোনো স্কোপই নাই। এটার মধ্যেও সেমি অবস্থা, তো এটার মধ্যে কোনো রকমে বসা আছে। এই যে এটা বেবি, আর এদিক দিয়ে অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এই জায়গায় হিউজ পরিমাণের পিঁপড়া ছিল। তো আমি যখন এই হলুদ এনে ছিটাই দিছি, দেওয়ানোর ফলে খুব দ্রুত পিঁপড়াগুলা সরে গেছে, ঠিক আছে। কারণ হলুদের ঘ্রাণ ওরা সহ্য করতে পারে না, ঠিক আছে, যার কারণে পিঁপড়া অনেক দূরে সরে যায় বা মারা যায় আর কি, এরকম এক অবস্থা, পিঁপড়া থাকতে পারে না। তো এখন কবুতরকে তো বাঁচাতে হবে, কবুতর এরকম ছিল না, খুবই অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি দেখা তাড়াতাড়ি করে বাসা থেকে নিয়ে আসলাম হলুদ। তো যারা কবুতর পালেন আমার মতো, যাদের এরকম সমস্যা হয় বা হবে, ঠিক আছে, তো আপনারা কি করতে পারেন, এরকম বাসা থেকে ঘরোয়া পদ্ধতি আর কি, বাসা থেকে হলুদ আইনা এরকম ছিটাই দিতে পারেন চারিদিকে, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে পিঁপড়া সব দূরে সরে গেছে, ঠিক আছে। এদিক দিয়ে হিউজ পরিমাণের পিঁপড়া ছিল, মানে এক কথা কি বলবো বলার বাইরে। দেখেন এই জায়গায় কিন্তু এই যে পিঁপড়া দৌড়াচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন কেমন কালো কালো পিঁপড়া, এগুলা যে কামড় দেয়। আর কবুতর অবস্থা তো খুবই সিরিয়াস অবস্থা, এটা আপনারা বুঝতেই পারতেছেন, ঠিক আছে। কারণ যেই অবস্থা কন্ডিশন, এটা হিউজ পরিমাণের খারাপ কন্ডিশন হয়ে গেছে।
তো আপনারা যারা কবুতর পালেন আর যাদের এই সমস্যা, তারা আমার মতো এই ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে খুব দ্রুত খুব দ্রুত আর কি এই কবুতরের লফটে থেকে যে পরিমাণের পিঁপড়া এগুলো তাড়ায় ফেলতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সকলের কাজে আসবে। তো সকলকে অনেক ধন্যবাদ। আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলটার মধ্যে নতুন, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর একটা শেয়ার করবেন, ঠিক আছে? কারণ ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্যই তৈরি করা হয়ে থাকে। এই হচ্ছে আমার কবুতর। তো এখন খুবই শান্তশিষ্টভাবে বসা। দেখেন কবুতর ভিতর থেকে বের হইছে। তো কিছুক্ষণ আগে এরকম এক অবস্থা ছিল, হিউজ পরিমাণে পিঁপড়া ছিল, মানে ওরা যে ভিতরে যাবে বা এরকম এই যে এই জায়গাটার মধ্যে দাঁড়াবে এটার কোনো স্কোপ ছিল না। তো আমি এই জিনিসটা দেখে আই না এই হলুদ দিয়ে দিলাম। তো এখন কবুতর মোটামুটি দেখেন খুব শান্তশিষ্টভাবে দাঁড়ায় আছে। মানে পিঁপড়ার কামড় এত পরিসরে ওরা পাগল হয়ে যেতেছিল। তো সকলকে অনেক ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম।